আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার আরও একটি ভিডিওতে। আজকে আমি দেখাবো যে রাত্রে মরাগনের রাত্রে জেলেরা কি কি করেন। আসলে সাধারণত রাত্রে তারা জালে ছেঁড়া তোলেন, মানে যে ছেঁড়াগুলো থাকে এগুলো উঠাই থাকেন, বা জাল যদি ফেটে গিয়ে থাকে সে ফাটা ছেঁড়াগুলো উঠাই থাকেন। হ্যাঁ, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখবেন।
টাকা দেওয়ান টাকা নিতে দিয়ে দেবেন।
আর ভেতরে মাছ বাছার কার্যক্রম করতেছে, মাছ বাছার কার্যক্রম চলতেছে। যে মাছ যা হয়েছিল সেগুলো এই যে মেপে বস্তা বন্দি করে এই যে রাখা হয়েছে। সব খামারের একই অবস্থা। ওই যে আর একটা খামার, সেখানেও সেম কাজ চলতেছে, টেনে দেখাচ্ছি। সবাই একই কাজ করতেছে। এটা রাতের ভিডিও। আর মাছ বাছার কার্যক্রম চলতেছে এই যে ভিতরে। রাত্রে মরাগনের রাত্রে সবাই মাছ বাছে, বেছে আলাদা করে, এক একটা মাছ এক এক রকমের আলাদা করে।